এই ইতিকাফ তিন প্রকার। ইতিকাফ কত প্রকার? তিন প্রকার। একটি হলো ওয়াজিব ইতিকাফ, আরেকটি হচ্ছে সুন্নতে মুআক্কাদায় কিফায়া ইতিকাফ, আরেকটি হচ্ছে নফল বা মুস্তাহাব ইতিকাফ। ওয়াজিব ইতিকাফ হচ্ছে কোনো ব্যক্তি মান্যত করছে যে আমার মনের অমুক আশাটি পূরণ হলে আমি ইতিকাফ করব। সে ব্যক্তির মনের আশা পূরণ হওয়ার পরে, যে কোনো উদ্দেশ্য হাসিল হওয়ার পরে সে ব্যক্তি ইতিকাফ করা এটা ওয়াজিব। আর ওয়াজিব ইতিকাফের জন্য রোজা রাখা শর্ত, রোজা রাখতে হবে। দ্বিতীয় নম্বর ইতিকাফ হচ্ছে সুন্নতে মুআক্কাদায় কিফায়া, যেটি আমরা সচরাচর রমজান মাসে রেখে থাকি। রমজান মাসে বিশে রমাদান, বিশে রমজান সূর্য ডোবার পূর্ব মুহূর্তে মসজিদে ইতিকাফের উদ্দেশ্যে আসা এবং ঈদুল ফিতরের ঈদুল ফিতরের চাঁদ উঠার আগ মুহূর্ত পর্যন্ত এই দশ দিন ইতিকাফ করা, এটা সুন্নতে মুআক্কাদায় কিফায়া। এই ইতিকাফ মহল্লাবাসীর পক্ষ থেকে কেউ একজন অথবা একাধিক লোকেরা আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। যদি মহল্লাবাসীর কেউ এই ইতিকাফ না করে তাহলে পুরো মহল্লাবাসীর মানুষ সুন্নতে মুআক্কাদায় কিফায়া তরফ করার গুনাহগার, গুনার ভাগীদার হবে, গুনাহ হবে। আরেকটি মাসালা হচ্ছে ইতিকাফ যদি মহল্লাবাসীর কোনো মানুষ টাকা দিয়ে কাউকে বসায় তাহলে ওই ইতিকাফ জায়েজ হবে না, গুনাহ হবে। অথচ দেখা যায় আমাদের মহল্লার অনেক মানুষ আছে যারা ইতিকাফ করতে পারে, বাসা বাড়িতে কোনো কাজকর্ম নাই, কিন্তু ইতিকাফ করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় ইতিকাফ করতেন। হাদিস শরীফের ভিতরে আসছেন, বুখারীর হাদিস, বুখারী শরীফের আঠারোশো নিরানব্বই নং হাদিসের বর্ণনা রয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কানা ইয়াতাকিফুল আশারাতাল আওয়াখির মিন রমাদানা হাত্তা তাওয়াফাহুল্লাহু আযজা ওয়া জাল্লা সুম্মা ইয়াতাকাফ আজওয়াজুহু মিন বাদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ইতিকাফ করতেন এবং কি তিনি তার ইন্তেকালের আগ পর্যন্ত ইতিকাফ করেছেন। এই আমলটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী যারা ছিলেন তারা ইতিকাফ করেছেন। মহিলারাও ইতিকাফ করতে পারবে। এ হাদিস থেকে প্রমাণ কি? মহিলারা ইতিকাফ করবে। মা বোনদের জন্য ইতিকাফ হচ্ছে বাসা বাড়িতে, মসজিদে মহিলাদের জন্য ইতিকাফ করা জায়েজ নাই, হারাম। পুরুষেরা মসজিদে ইতিকাফ করবে। ইতিকাফ করার জন্য আরও কিছু মাসালা হচ্ছে, ইতিকাফ যে ব্যক্তি করবে সে ব্যক্তি মসজিদের একটি কোনায় তাঁবু টানাবে, যেমন কাপড় দিয়ে তাঁবু টানিয়ে নিবে, এটাও হাদিস শরীফের ভিতরে রয়েছেন। এবং মা বোনদের ভিতর যারা ইতিকাফ করবে তারা বাসায় নির্দিষ্ট একটি স্থান যেখানে ইবাদত বন্দেগী করা হয় সেই জায়গাতে তিনি তাঁবু টানাবেন, কাপড় দিয়ে চতুর্পাশে, সেটার ভিতর নির্জনে, মানে সেখানে নির্জনে ইবাদত করতে হবে, জনসম্মুখে না। তাহলে ইতিকাফের মূল শর্ত হচ্ছে নিরিবিলি নির্জনে ইবাদত বন্দেগী করা। এজন্য এই ইতিকাফ করার দরকার আছে না নাই? হাদিস শরীফের ভিতরে আসছেন, কোনো ব্যক্তি যদি ইতিকাফ করে, কোনো ব্যক্তি যদি সওয়াবের উদ্দেশ্যে ইতিকাফ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দুইটি উমরা এবং হজের সওয়াব দান করে। এবং সেই ব্যক্তিকে, যে ব্যক্তি ইতিকাফ করবে সেই ব্যক্তির আমলনামায় আল্লাহ রাস্তায় সীমানা পাহারাদারি চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ রাস্তায় যারা সীমানা পাহারাদারি করে তাদের মতো প্রতিদান দান করে। কোনো ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় সীমানা পাহারাদারি করে, হাদিস শরীফের ভিতরে রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলোকে এমনভাবে মোচন করে দেয় যেমন নবজাত শিশু ভূমিষ্ঠ হলে যেমন নিষ্পাপ থাকে, এমন নিষ্পাপ করে দেয়। তাহলে যারা সওয়াবের উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই পরিমাণ প্রতিদান দান করে। এই জন্য ইতিকাফ করার দরকার আছে না নাই? অথচ আমরা সমাজের ভিতরে অনেক মানুষ আছে কাজকর্ম নাই, আমরা ইতিকাফ করি না, সুস্থ আছি, সব কিছু আছে, ছেলে সন্তানও বাসা বাড়িতে থাকে, গরু ছাগল কিছুই নাই, কিন্তু ইতিকাফ করে না, ইতিকাফ করে না। এর মতো আফসোস এবং পরিতাপের বিষয় কি?